হাই বন্ধুরা, শুভ সকাল, শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল। দেখেন কি সুন্দর করে বালু কেটে ফেলাচ্ছে। খুব সুন্দর একটা সিন। আশা করি আপনাদের ভালো লাগবে। আশা করি সকালবেলা, ভোরবেলা, আশা করি ভিডিওটা সবাই like, comment, share করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি like, comment, share করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কি সুন্দর ভিডিওটা দেখেন বন্ধুরা, সবাইকে শুভ সকাল দেওয়া হইল। এটা একটা নদী, নদীতে যে জাহাজ, মানে বালু কাটা জাহাজ, ওই যে বালু নামাচ্ছে, ওই সব বালু নামাচ্ছে। দেখেন, আপনাদের মাঝে নিয়ে আইলাম ভিডিওটা। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আপনারা পাশে থাকবেন। আর আশেপাশে অনেক সুন্দর পরিবেশটা, খুবই ভালো। দেখেন আশেপাশে বাড়িঘর নাই তেমন একটা, সো জায়গাটা খুব সুন্দর। এই সাইডে আবার অনেক বাড়িঘরই আছে, বাড়িঘর আছে, এইসব বিল্ডিং আছে। এটা আর্মি কোয়ার্টার। অনেক সুন্দর গাছগাছালি, খালি সবুজ আর সবুজ। আশা করি প্রিয় বন্ধুরা সবাই সাপোর্ট করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, like, comment, share করে দিবেন বেশি বেশি।